জোড়া সোজা রেখে চলছে। তাই আপনাদের বলবো, ন্যায়কে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে সঠিক পথে যেতে হবে। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি। আমাদের কাজ কি হবে? প্রয়োজনে আমরা পিঠ পেতে দেব, তাও আমরা কারোর সাথে খারাপ আচরণ করব না। মাথায় থাকবে তো ভাই? আমরা দেখুন, কুকুর যদি মানুষকে কামড়ে নেয়, মানুষ কি কুকুরকে কামড়াবে? এটা কি শোভনীয় হবে? সুতরাং আমরা যে আমাদেরকে মারধর করলো, মিথ্যা মামলা দিল, তার জন্য তাদের উপরে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, এটা আমাদের আদর্শ নয়। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি। যে সমাজ ব্যবস্থায় আমরা ওরা কোনো বিভাজন থাকবে না, যে সমাজ ব্যবস্থায় দলিত হওয়ার জন্য যে অত্যাচারের শিকার হচ্ছে সেটা বন্ধ হবে, সেই সমাজ ব্যবস্থা আমরা আনতে যাচ্ছি। মুসলমান হওয়ার জন্য তারপরে আক্রমণ নেমে আসছে, সেটা বন্ধ করব। ওই সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসতে চাইছি আদিবাসী হওয়ার জন্য তাদের যে নাক নাক ছিটকাচ্ছে তাদেরকে দেখে এই যে জাতি বৈষম্যের শিকার হচ্ছে, এটা আমরা বন্ধ করব। সেই সুষ্ঠু সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থায় নারী পুরুষ নির্বিশেষে শিশু থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত নাগরিক মৌলিক যে অধিকার, সেটা তাদেরকে বুঝিয়ে দেবো। এই সমাজ ব্যবস্থাটা আনতে একদিনে আসবে না ভাই, তার জন্য আমাদেরকে অনেক মেহনত করতে হবে। আমি আমার কথা বলছি, আমি যখন দু হাজার একুশ সালে ভোটে দাঁড়াবার জন্য একটা এফিডেভিট করতে হয়, যখন এফিডেভিট করলাম আমি, সেই এফিডেভিটে আমার নামে কত মামলা আছে সেটা লিখতে হয় প্রত্যেকের নামে, সেখানে নীল। আমি কিন্তু ওই দিন কি বলেছিলাম, এই রাজনীতির ময়দানে এসেছি, এরপরে কিন্তু আমার নামে অনেক বাড়বে। আমি জানি যে এই শাসক যারা চলছে তারা আমার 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 সাথে যখন যুক্তি তর্কে পেরে উঠতে পারবে না। রাজনীতির লড়াইটা কি হয়? যুক্তি তর্কের লড়াই। যে আমরা বিরোধী আছি, আমি শাসককে বলবো, এই যে আমি আসবার সময় আমাকে খুব ভালো লাগলো, চণ্ডীহাটের ব্রিজের ওপর দিয়ে আসলাম, আমাকে খুব ভালো লাগলো। এইটা তো বিধানসভা আমি তুলেছিলাম যে চণ্ডীহাটের ব্রিজটা দুর্বল হয়েছে, যে কোনো সময় ভেঙে পড়বে। কিছু হলো হয়তো শাসকের কিছুটা তো আত্মসম্মান আছে, সে জায়গাটা আঘাত লেগেছিল, সেটা ঠিক পাকা করেছে। এই কাজগুলো আমাদের, আমাদের কাজ কি, বিরোধী বিধায়কের কাজ কি জানতে হবে, যে আমরা যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে গিয়ে বলবো যে আমি এই বিধানসভা থেকে এসেছি, আমার বিধানসভার এই এই সমস্যা। আমাদের ভাঙড় বিধানসভায় পাঁচটা লাইব্রেরি আছে, পাঁচটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিতে লাইব্রেরিয়ান না থাকার ফলে বন্ধ হতে চলেছে। আমি গিয়ে বিধানসভার মধ্যে যিনি লাইব্রেরির মন্ত্রী, গ্রন্থকার মন্ত্রী, তাকে বলবো, বা লাগবে না, চুপ করে একটু বাপ আমার চুপ করে লাগবে না, তাকে গিয়ে কি বলেছি যে আমার আমাদের ভাঙড় বিধানসভাতে পাঁচটা লাইব্রেরি আছে, সেখানে লাইব্রেরিয়ান নাই, আপনি লাইব্রেরিয়ান দেওয়ার ব্যবস্থা করুন। আমার ক্ষমতা নেই ধরে নিয়ে এসে লাইব্রেরিয়ান ঢুকিয়ে দেওয়ার, যদি ক্ষমতা থাকতো আমি ধরে নিয়ে এসে ঢুকিয়ে দিতাম। তাহলে আমার ক্ষমতাটা কি, আমার কি ফাংশনটা কি, যে মন্ত্রীকে জানানো, মন্ত্রী সেটা আমার কথা সত্যি কি মিথ্যা জানবে, অনেকে তো অসত্য কথা বলে, সেটা জেনে এটা শূন্যস্থানটা পূরণ করবে। যদি এখন লাইব্রেরিয়ান না দেয়, সেটা আমার ব্যর্থতা না সরকারের ব্যর্থতা? ভাই, আমি সেটা বলে দিয়েছি। আমি ভাঙড়ের এই ভাঙড়ের এই যে আপনার বাঁশের ব্রিজ, কাঠের ব্রিজ যেগুলো আছে, যেগুলো যেগুলো ধ্বংস হতে চলেছে কংক্রিটের, সেগুলোকে
অত ফোন দেখি।
কংক্রিটের ব্রিজ ভালোভাবে তৈরি করার সমস্যাগুলো গিয়ে তুলে ধরেছি। এবার হচ্ছে কনসার্ন ডিপার্টমেন্টের মিনিস্টারের কাজ কি হবে এটা করা। আমি বিধানসভার মধ্যে যে যেখানে আইন তৈরি হয়, সেখানে কলেজ হবে, ইউনিভার্সিটি।